ওই সমস্ত দেশের থেকে পঞ্চাশ হাজার কম কামাইলেও একটা শান্তি আছে নিজেদের।
মিডল ইস্টে একটা মানুষের খরচ কত, মানে তার থাকা খাওয়া ব্যক্তিগত খরচ কত?
একটা মোটামুটি একজন ড্রাইভার কামায়ও অন্তত চারশো পাঁচশো দেরাম খরচ করতে হয়।
বাংলা টাকা কত কত হাজার আসে?
কনভার্ট করো বাংলা টাকা হয়তো আসবো পাঁচশো হইলেও তো এখন কত, পনেরো হাজার, পনেরো হাজার বিশ হাজার টাকা আসবে, পনেরো হাজার টাকা ধরো,
তাহলে তো অনেক টাকা। তাহলে এক একজন পার্সোনাল খরচ যা হয় একজন মানুষের, সেই টাকা দিয়ে তো বাংলাদেশে একটা পুরো ফ্যামিলি ভালোভাবে চলতে পারে।
পনেরো হাজার টাকা। সেটাই তো, পনেরো হাজার টাকা খরচ আছে। তোমার তো কামাইতে সত্তর আশি এক লাখ টাকা তো কামাইতে, তারপরে না তুমি পনেরো হাজার টাকা খরচ করার চিন্তা করো।
আর সেটাই তো। তাহলে এখন চিন্তা ভাবনা আছে যে যদি বেটার অপশন থাকে ইউরোপ আমেরিকা, তাহলে আবার যাওয়ার একটা ইয়ে আছে, চান্স আছে, এই তো?
তখন ইচ্ছা আছে ওই মিডল ইস্টে না,
এখন কি সেভাবে ট্রাই করতেছ ইউরোপ আমেরিকা?
ইউরোপ আমেরিকায় ইচ্ছা আছে, আল্লাহ যদি নেওয়া
হ্যাঁ হ্যাঁ।
সুযোগ সুবিধা যদি আসে।
তাহলে এখন তো এই গাড়িটা তোমার নিজের, সেক্ষেত্রে যদি ইউরোপে বা আমেরিকা যাওয়ার সুযোগ হয়, ইটালি, যে কোনো দেশে, তাহলে গাড়ি কি করবা? গাড়ি বিক্রি করে দিবা না গাড়ি রেখে যাবা বাড়িতে?
গাড়ি বিক্রি করে দিন।
ঠিক আছে মামা, তাহলে চেষ্টা করো, দোয়া রাখি ইনশাল্লাহ ইউরোপ আমেরিকা যেন যেতে পারো। তো এতক্ষণ আমার ভাগিনার সাথে কথা বলছিলাম, সে দুবাইতে ছিল বেশ কয়েক বছর, এখন বাংলাদেশে আছে এবং নিজের পার্সোনাল গাড়ি নিজেই ড্রাইভ করে বর্তমানে। তো তার বাইরে যাওয়ার আরও ইচ্ছা আছে, মিডল ইস্টে না, ইউরোপ বা আমেরিকা হইলে। এই বিষয়ে কথা বলছিলাম। এখন ভিডিওটা এখানেই শেষ করছি।